আসসালামু আলাইকুম। আমি সব সময় মার্বেলের ভিডিও দিই, যেহেতু মার্বেলের কাজ করি। যাক, আপনাদের দোয়ায় খুব ভালোভাবে কাজ কাম করতে পারতেছি। তো আমি যে বক্সটা দেখাইতেছি, হ্যাঁ, এটা কিন্তু বক্স মার্বেলেরই, সব দিক দিয়েই মার্বেল। এটা সাদা পাথর, হ্যাঁ, এটার উপরে থাকবে মার্বেল বসানো। এই যে পাথরটা যদি উল্টানো আছে তো এই জন্য হার্ডবোর্ডটা দেখা যাইতেছে পিছন সাইডে। ওই দিক দিয়ে যদি দেখতে পারতেন তাহলে অনেক সুন্দর হইতো। তো যেহেতু আমি সবসময় মার্বেলের ভিডিও দিয়ে থাকি, যদি কারো ভিডিও ভালো লাগে বা মার্বেল যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে নক করবেন। এই যে একটা ছোট দেখতে পাচ্ছেন সেন্টার টেবিল, 30-30, অনেক সুন্দর। যেহেতু কোম্পানি থেকে ডাইরেক্ট ভিডিও দিতেছি, কোম্পানি থেকেই বেচা কিনা, হ্যাঁ, এগুলো সব শোরুমে যায়, সারা বাংলাদেশেই সেল হয়। এগুলো সব কমপ্লিট মাল, এগুলো কোনো আর কাজ নেই, এগুলো এখান থেকেই সেল হবে। আর এগুলা যা দেখতেছেন সব কাজ করতে হবে আর কি। যাই যেরকম অর্ডার দেয়, যাই যে মালের অর্ডার দেয় সেইভাবেই তাকে দেওয়া হয়। এখানে এটি সব সাদা পাথরের সব, এটা টাইগার, এগুলো সব সাদা। তো কথা হইতেছে ভাই, এখানে সকল রকমের টেবিল বানিয়ে দেওয়া হয়, যাই যেরকম টেবিল নেক তাতে কোনো সমস্যা নাই, সব রকমেরও টেবিল বানা হয়। এই যে একটা মাল কত সুন্দর, রোজালিয়া মাল, হ্যাঁ, মালটা অনেক ভালো, খুব সুন্দর। মালটা গ্লেজ করলে অনেক সুন্দর লাগে। এই দেখেন টাইগার মাল, হ্যাঁ, ছোট একটা টেবিল, খুব সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। যদি কারো ভালো লাগে, যদি নিতে চান অবশ্যই নক করবেন, শেয়ার করবেন। আর সবচেয়ে বড় কথা হইতেছে ভাই, আপনারা যদি এত সুন্দর জিনিস কিনতে না পারেন, সেই তৌফিক যদি না থাকে কারো, তাহলে একটু দয়া করে কষ্ট করে ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে আপনার একটা শেয়ারের কারণে আর এক ভাই দেখে যেন একটা টেবিল নিতে পারে। হ্যাঁ, আর যদি কন যে না, আপনি দেখলেন ধাক্কা দিয়ে চলে গেলেন, তাহলে তো ভাই কারো চোখে পড়লো না, কেউ নিতেও পারলো না। আর আপনি যদি একটা শেয়ার করে দেন, তাহলে আর কি সবার জন্য ভালো। দেশ ও দেশের বাইরে ভাই বোন সবাই আছেন, সবার জন্য শুভকামনা ও ভালোবাসা রইল। যদি কারো ভালো লাগে অবশ্যই নক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।